কি সুন্দর লাগছে দেখতে ভাই। আমার কাছে কি কোনো নাই ভাই? যে আমি একটু আন্ডারগ্রাউন্ড থেকে খুঁড়ি এবং কয়েকটা স্টোন মাইন করতে থাকি। ভাই, খুঁড়তে খুঁড়তে 13টা ঘন্টা হয়ে গেল। লাস্ট একটা সুন্দর কেভ পেলাম। একটা ঘন্টা হয়ে গেল ভাই, কি করবো? আর আমার গিয়ে পিকাক্সটা কয়টা নষ্ট হয়েছে ভাই? আমার কাছে পুরো 10টার মতন পিকাক্স নষ্ট হয়েছে। ফাইনালি ভাই, ফাইনালি অনেকক্ষণ পর আমি আমার বাসায় ফিরলাম। আচ্ছা, ওয়ান সেকেন্ড, আমি একটু চিট করছিলাম, আমি ক্রিটিক। আর ভাই, আমি একটা ফ্লিন্ট অ্যান্ড স্টিলও কালেক্ট করে ফেলছি, যেহেতু অনেকটু লাগবে। ওয়ান সেকেন্ড, ওখানে আগুন কেন? দৌড়া। এইটা কি হলো আমার ফার্ম? শেট ভাই, শেট, এটা কি হলো আমার বাসার সাথে? ওয়ান সেকেন্ড, এটা কি? যাই তো একবার। একবার ভাঙে। এটা কি করছিস তুই আমার বাড়ির? পাট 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 পাট।